হযরত শেখ সাদী রহমতুল্লাহ এক ঘটনা লিখছেন। এক বুজুর্গ, এক আল্লাহওয়ালা, উনি রাত্রিভর ইবাদত করেন, কান্নাকাটি করেন, দোয়া মুনাজাত করেন, ইবাদত করেন, দোয়া করেন, মুনাজাত করেন, কান্নাকাটি করেন। মুরিদানও বহুত আছে। মুরিদান দেখে যে গায়েবী একটি আওয়াজ আসে লাগে শেষ রাত। তো মুরিদানদের মধ্যে সোচ্চার যারা, এরা যায় শুনছে, শুনি দেখেছে কি রে, আওয়াজ এটা তো গায়েবী আওয়াজের মতো লাগে, আওয়াজটা তো হচ্ছে ভিন্ন রকমের। শেখ এখান থেকে কান্নাকাটি দোয়া করতেছে। এখন শেখে দোয়া করতেছে, আবাদত করতেছে, আওয়াজ আসে। কি আওয়াজ আসে? দরিদর দোয়া এ তু মকবুল নিস্ত, বখারি বেরোয়া বজারি বাইস্ত। অর্থ হচ্ছে এই দরবার মধ্যে তোমার কোনো আবাদত কবুল নাই, তুই বঞ্চিত আর লাঞ্ছিত হয়ে এখান থেকে ভাগি যা, আর না হলে তুই কান্নাকাটি করতে থাক, তোর লাভ হবে না।